Welcome to Kolkata. আজকে কলকাতার কিছু নদীর ঘাট দেখাবো, যেই সব ঘাটে কাপেল ভর্তি থাকে। চলো আজকে তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করি।
এখন আছি আমরা হাওড়াতে। হাওড়া থেকে দেখতে পাচ্ছ আমরা লঞ্চের টিকিট কেটে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। আমরা ছ টাকা দিয়ে টিকিট কেটেছি লঞ্চে যাওয়ার জন্য। এটা আমাদের বাবুঘাটের যে লাভাবে। আর এই হচ্ছে আমাদের ঘাটে যাওয়ার রাস্তা। এই কাকুকে টিকিটটা দিয়ে যেতে হবে, কাকুটা ছিঁড়ে ফেলিয়ে দিবে। আর আমরা এটা দিয়ে দেখতে পাচ্ছি ভিতরে ঢুকে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছ লঞ্চের ঘাটের দৃশ্যটা, দেখো খুব সুন্দর লাগছে। আর হাওড়া ব্রিজটা খুব সামনে থেকে দেখা যায়, আর এখান থেকে অনেক কিছু ছবিও তোলা যায়। আর এই হচ্ছে নদীর দৃশ্য, দেখো এই নদীটা হচ্ছে হুগলি নদী। আর নদীর নাম আমি জানি না, সেই যাই পারে হোক। আর এই হচ্ছে আমাদের নদীর ঘাট, এখান থেকেই আমাদের যাত্রা চালু হবে। আর এখান থেকে আমরা যাব বাবুঘাট, বাবুঘাট থেকে যাব আমরা যাব প্রিন্সেপ ঘাট। এই প্রিন্সেপ ঘাট যেতে হলে আমরা হেঁটে হেঁটে যেতে পারবো। আর আমাদের দেখতে পাচ্ছি সাইডেই আছে হাওড়ার ব্রিজ, সব থেকে বিখ্যাত। আর আমরা বলতে বলতেই আমাদের লঞ্চও চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের লঞ্চ, এই লঞ্চে আমাদেরকে নিয়ে যাবে বাবুঘাটের উদ্দেশ্যে।
আর আমরা দেখতে পাচ্ছ এই লঞ্চে উঠে পড়েছি। আজকে রবিবারের বাজার, আর এই জন্য একটু ভিড় ভাট্টাও বেশি আছে। না জানো, ছুটির দিনে সবাই একটু ঘুরতে ভালোবাসে, সেই জন্য আমিও একটু ঘোরার জন্যে বেরিয়ে পড়েছি দূর দূরান্ত থেকে দূরে।